আমরা বর্তমান সরকারের উন্নয়ন ও সফলতার গল্প পর্ব নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকে আমাদের বিশেষ অতিথি সিভিল সার্জন পঞ্চগড় মোস্তফা জামান চৌধুরী। আমরা স্বাস্থ্য খাতের উপরে ওনার কাছ থেকে মূল্যবান দু চারটি কথা শুনবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ স্যার আপনাকে। আপনি যদি আপনার পঞ্চগড় জেলার স্বাস্থ্য খাত নিয়ে দু চারটি কথা আমাদেরকে বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এইটুকু সুযোগ করে দেওয়ার জন্য যে পঞ্চগড় জেলার স্বাস্থ্য বিভাগ আমি যোগদান করার পূর্বের এবং বর্তমানকার প্রেক্ষাপট তুলে ধরার জন্য। আমি যদি বলতে চাই যে আমি 13ই জুলাই 2023 সালে এই পঞ্চগড় জেলার সিভিল সার্জন হিসেবে দায়িত্ব গ্রহণ করি। তখনকার প্রেক্ষাপট ছিল এরকম যে আমরা যদি দেখতি যে প্রত্যেকটা উপজেলায় কোনো অপারেশন কার্যক্রম চালু ছিল না। প্রথম চেষ্টাই ছিল যে আমাদের যে জায়গাগুলো পূরণ করতে পারি নাই এখন পর্যন্ত, সেই জায়গাগুলো যেন পূরণ করার একটা প্রয়াস গ্রহণ করি। তারই প্রেক্ষাপটে বিভিন্ন বিষয়ে যোগদান পরবর্তী জায়গায় আমি হাত দিই এবং পরবর্তীতে আগস্টের মাঝামাঝি থেকে আমি এই অপারেশন কার্যক্রম সহ অন্যান্য সকল কার্যক্রম গ্রহণ করি। তারই প্রেক্ষাপটে আমি অদ্যবধি প্রত্যেকটা উপজেলায় আমাদের অপারেশন কার্যক্রম চালু রয়েছে, যেখানে সিজার এবং জেনারেল সার্জারি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের গাইনোকোলজিক্যাল যে অপারেশনগুলো হাইলি পেইড অপারেশন, সেই অপারেশনগুলো আমরা শুরু করতে পেরেছি। তারই প্রেক্ষাপটে মোট গাইনোকোলজিক্যাল অপারেশন করতে পেরেছি মোট 206টি এবং 106টি হচ্ছে জেনারেল সার্জারির ভিন্ন ভিন্ন অপারেশনগুলো করতে আমরা সম্মত হয়েছি। এই জন্য আমি আপনাদের মাধ্যমে আরও পঞ্চগড়বাসীর জন্য সুখবর এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে তারা যেন এই যে কার্যক্রমটা চালিয়ে নিচ্ছেন, এই কার্যক্রমটা যেন আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য তাদের সকলের সহযোগিতা, সম্পৃক্ততা এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে এসে সেবা নেওয়ার যে মানসিকতা, তারা যেন এটা প্রকাশ করে। এতে করে আমি যেটা মনে করি যে স্বাস্থ্য বিভাগ পঞ্চগড় যেভাবে এগিয়ে যাচ্ছে, অদূর ভবিষ্যতে এর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে খুব বেশি দিন দূরে নয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে জনগণের সেবাকে দোরগোড়ায় পৌঁছানোর জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারই প্রেক্ষাপটে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে সেই কার্যক্রমটা যেন সুস্পষ্টভাবে পঞ্চগড় জেলার প্রত্যেকটি দোরগোড়ায় সেবাকে পৌঁছায় দিতে পারি, তার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। আপনারা আসুন, আমাদের পঞ্চগড় জেলার বিভিন্ন উপজেলায় সেবা গ্রহণ করুন এবং আমাদের সেই সেবার দ্বারগুলো খুলে দেওয়ার ক্ষেত্রে আপনাদের ভূমিকা অনস্বীকার্য।
দেখলাম নরসিংদীতে একবারে ভাঙে চুরে নিয়ে গেছে।
শুনেন, প্রত্যেকটা বিষয় কি যে এই যে নেগেটিভ ইম্প্যাক্ট আসেন, আমরা সবাই মিলে ভালো কাজ করি।
আমার যদি কোনো ভুল থাকে আপনি বলে দেন, তাহলে আমরা স্টপ হয়ে যাই। ভুল হতে পারে না, আমি সব কিছুই ভালো করতে পারবো এমন না। আপনি আমার সহযোগী হন, বলেন যে স্যার এইটা এটা ভুল হচ্ছে, আমি অ্যাকসেপ্ট করবো যদি ভুল হয়ে থাকে। আর যদি ভুল না হয়ে থাকে আমি আপনাকে বুঝিয়ে দেবো যে এটা এই কারণে করা হয়েছে, আপনি হয়ে গেল। মানে আমার বিপক্ষে খালি লিখেই যাবেন, তাই কি হলো? আপনি চানটা কি?
VideoGuru.